মানুষের জীবনে ভুল ভ্রান্তি হতেই পারে, মানুষ চলার পথে হোঁচট খেতেই পারে, গুনাহ হতে পারে, এমন কোন মানুষ নেই যে গুনাহমুক্ত। মানুষ মাত্র পাপ হবেই, ভুল হবে, আদম সন্তান ভুল করবে, ভুল ছোট হোক অথবা বড় হোক। আম্বিয়া রসুলগণের ভুলের সাথে সাথে ছোটখাটো ভুল তো সামান্য কিছু হয়তো আর সংশোধন করে দেওয়া হয়তো, এটা হচ্ছে তাদের মাসুম হওয়ার অর্থ। কিন্তু আমরা ভুলে ভরা, সুতরাং আমাদের ভুলের যে ঘাটতি পূরণ আর এই ত্রুটি মুক্ত হওয়া আর কাফারা মোচন, যে পাপের মোচন, তা হচ্ছে সালাত। সহিহ বুখারী চারশো সাতানব্বই, সহিহ মুসলিমের এক হাজার একাত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা বলো তো, আর আয়াত হলো আন্না নাহরান বিবাবি আহাদিকুম, তোমাদের বাড়ির দরজার সামনে যদি একটি নদী থাকে আর সেখানে প্রতিদিন গোসল করে, পাঁচবার করে গোসল করে, খালি আবকা মিন দারানিহি শাই, তার শরীরে কোনো ময়লা মাটি থাকবে, আবর্জনা থাকবে, ধুলোবালি থাকবে, কিছুই থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। একবার গোসল করলে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো গন্ধ থাকে না সাধারণত। কিন্তু পাঁচবার যদি কেউ গোসল করে তাহলে প্রশ্ন ওঠে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরামদেরকে, তার কারু লা ইয়াবকা মিন দারানিহি শাই, কোনো ময়লা আবর্জনা তার শরীরে থাকবে না। কাল ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস, এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্ত উপমা। পাঁচ ওয়াক্ত যারা সালাত পড়ে তাদের কোনো গুনাহ বাকি থাকে না। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। এছাড়াও বেশ কিছু হাদিস রয়েছে সালাত যে মানুষের গুনার মোচন, কাফফারা, এসব হাদিস রয়েছে। আর সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেশি ডিউটি নয়, খুব সহজ দিন, খুব সহজ যদি মনে করেন আর যদি আমল করার চেষ্টা করেন। তাহলে ওয়াল জুমাতু ইলাল জুমা, প্রতিটি জুমা পড়েন আপনি, মুকাফফিরাতুন লিমা বাইনাহুন, এর মাঝের যে গুনাহগুলি হবে সেগুলির মোচনকারী হয়ে যাবে, কাফফারা। মালাম তুকশাল কাবায়ের, শর্ত হচ্ছে কাবিরা যেন না হয়, বড় গুনাহ জেনে শুনে করবেন।